সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, ahasan exam YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব পিআরবির 11তম পর্বে 411 বিধি হতে 455 বিধি পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, যেহেতু পরীক্ষা আমাদের নিকটবর্তী, তাই আমাদের অতীব প্রয়োজনীয় বিধিগুলি আমি বিস্তারিত আলোচনা করব, আর অন্যান্য বিধিগুলি আমি শুধুমাত্র সূচি আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আমাদের আলোচনার বিষয় কোর্টে পুলিশ অফিসারের দায়িত্ব এবং কর্তব্য। তাহলে চলুন আজকে আমরা আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। বিধি 411। 411 বিধিতে বলছে সরকারি উকিল এবং কোর্ট অফিসার। সরকার পক্ষে মামলা পরিচালনার জন্য যে উকিল নিয়োগ করা হয় তাকেই সরকারি উকিল বলে। ইংরেজিতে যিনি হচ্ছেন পাবলিক প্রসিকিউটর বা পিপি, আর কোর্ট অফিসার হচ্ছেন এসপি মহোদয় কোর্টে মামলা পরিচালনার জন্য ইন্সপেক্টর পদমর্যাদার যে অফিসার নিয়োগ করেন তাকেই কোর্ট অফিসার বলে। তাহলে আমরা 411 বিধিতে শিখলাম সরকারি উকিল এবং কোর্ট অফিসার। এখন শিখবো আমরা 416 বিধি। 416 বিধিতে বলছে কোর্ট ইন্সপেক্টরের দায়িত্ব। কোর্ট ইন্সপেক্টরের দায়িত্ব হচ্ছে কোর্টে সকল মামলা পরিচালনার জন্য কোর্ট অফিসার দায়ী থাকবেন। কোর্টে বিভিন্ন থানার যে সকল মামলা কোর্টে গৃহীত হবে, এই সকল মামলাগুলি ভালোভাবে পর্যবেক্ষণ করে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করাই হচ্ছে কোর্ট অফিসারের প্রধান কাজ। আর কোর্ট অফিসার এই মামলাগুলো যথাযথভাবে উপস্থাপন করা হচ্ছে কিনা ইহা ভালোভাবে দেখবেন। তাহলে আমরা 416 বিধিতে শিখলাম কোর্ট ইন্সপেক্টরের দায়িত্ব এবং কর্তব্য। এখন শিখবো আমরা 417 বিধি। 417 বিধিতে বলছে কোর্ট সাব ইন্সপেক্টরের দায়িত্ব। কোর্ট ইন্সপেক্টর কোর্টের সাব ইন্সপেক্টরকে যে সকল মামলা পরিচালনার দায়িত্ব দিবেন তিনি সেই সকল মামলা পরিচালনা করবেন এবং যে সকল রেজিস্টার পত্র সংরক্ষণের জন্য দায়িত্ব প্রদান করা হবে তিনি সেই সকল রেজিস্টার পত্র রক্ষণাবেক্ষণ করবেন। তাহলে আমরা 417 বিধিতে শিখলাম কোর্ট সাব ইন্সপেক্টরের দায়িত্ব। এখন শিখবো আমরা 420 বিধি। 420 বিধিতে বলছে কোর্ট এএসআই এর দায়িত্ব। পিআর এবং মালখানা রেজিস্টার ব্যতীত কোর্টের অন্যান্য সকল রেজিস্টার রক্ষণাবেক্ষণের জন্য একজন এএসআই দায়ী থাকবেন। তিনি পিআর এবং মালখানা রেজিস্টার ব্যতীত অন্য সকল রেজিস্টার রক্ষণাবেক্ষণ করবেন। তাহলে আমরা 420 বিধিতে শিখলাম কোর্ট এএসআই এর দায়িত্ব। এখন শিখবো আমরা 421 বিধি। 421 বিধিতে বলছে কোর্ট কনস্টেবলের দায়িত্ব।
যে সকল আদালতে কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে কোনো মামলা পরিচালিত হয়, এইরূপ কোনো আদালত পাওয়া গেলে এইরূপ আদালতে একজন কনস্টেবল নিয়োগ করতে হবে। তাহলে কোর্ট কনস্টেবলের দায়িত্ব হচ্ছে যে সকল কোর্টে পুলিশের বিরুদ্ধে কোনো মামলা পরিচালিত হয়, এইরূপ কোনো আদালত পাওয়া গেলে এইরূপ আদালতে একজন কনস্টেবল নিয়োগ করতে হবে। এখন শিখবো আমরা 422 বিধি। 422 বিধিতে বলছে সরকারি উকিলকে সহায়তা দান। কোর্ট অফিসার সরকারি উকিলকে সহায়তা করবেন। 422 বিধিতে আমরা শিখলাম যে সরকারি উকিলকে সহায়তা দান, কোর্ট অফিসার সরকারি উকিলকে সহায়তা করবেন। এখন শিখবো আমরা 423 বিধি। 423 বিধিতে বলছে সেশন কোর্টে একজন পুলিশ অফিসার উপস্থিত রাখা কোর্ট ইন্সপেক্টরের দায়িত্ব। 423 বিধিতে বলছে সেশন কোর্টে একজন পুলিশ অফিসার উপস্থিত রাখা কোর্ট ইন্সপেক্টরের দায়িত্ব। এখন শিখবো আমরা 425 বিধি। 425 বিধিতে বলছে কোর্ট ইন্সপেক্টরের দায়িত্ব গ্রহণ এবং প্রদান। যদি কোনো কারণে কোনো কোর্ট ইন্সপেক্টর বদলি হয়ে যান, নতুন কোনো কোর্ট ইন্সপেক্টর নিযুক্ত হন, তাহলে যেরূপ সরকারি মালামাল এবং সরকারি সম্পত্তি আছে তা ভালোভাবে পর্যালোচনা করে পর্যবেক্ষণ করে উভয় অফিসার, গ্রহণকারী এবং প্রদানকারী উভয় অফিসার প্রত্যয়নে স্বাক্ষর করবেন এবং বুঝে নিবেন এবং প্রদান করবেন। এখন শিখবো আমরা 426 বিধি। 426 বিধিতে বলছে মামলা দায়ের করা। মামলা দায়ের করার বিষয়ে পিআরবি 213 বিধিতে বর্ণিত হয়েছে, কোন পুলিশ অফিসার যদি আদালত গ্রাহ্য নয় এইরূপ কোনো মামলা দায়ের করে তাহলে কোর্ট অফিসার রিপোর্ট করবেন। এখন শিখবো আমরা 430 বিধি। 430 বিধিতে বলছে গ্যাং মামলা পরিচালনা, সরকারি উকিল গ্যাং মামলা পরিচালনা করবেন। 430 বিধিতে বলছে গ্যাং মামলা পরিচালনা, সরকারি উকিল গ্যাং মামলা পরিচালনা করবেন। এখন শিখবো আমরা 431 বিধি। 431 বিধিতে বলছে ফৌজদারি কার্যবিধির 55 ধারা মতে যে সকল আসামিদের বা সন্দেহজনক ব্যক্তিদের গ্রেফতার করা হয় তাদের বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধির 109 ধারার অধীন মামলা দায়ের সংক্রান্তে। 431 বিধিতে শিখলাম যে ফৌজদারি কার্যবিধির 109 ধারার অধীন মামলা দায়েরের পদ্ধতি। আর 432 বিধিতে বলছে ফৌজদারি কার্যবিধির 110 ধারার অধীন মামলা দায়েরের পদ্ধতি। 432 বিধিতে বলছে ফৌজদারি কার্যবিধির 110 ধারার অধীন মামলা দায়েরের পদ্ধতি। এখন শিখবো আমরা 433 বিধি। 433 বিধিতে বলছে অসৎ জীবনযাপনের ক্ষেত্রে জামিন, যে সকল অপরাধীদের ফৌজদারি কার্যবিধির 109 এবং 110 ধারার অধীন মামলা দায়ের করা হয়েছে তাদের জামিনের ক্ষেত্রে কোর্ট অফিসার জামিনের বিরোধিতা করবেন এবং তার সপক্ষে যুক্তি প্রমাণ উপস্থাপন করবেন। এখন শিখবো আমরা 434 বিধি। 434 বিধিতে বলছে পুলিশ অফিসারের বিরুদ্ধে অভিযোগ এবং মামলা দায়ের। 434 বিধিতে বলছে পুলিশ অফিসারের বিরুদ্ধে অভিযোগ এবং মামলা দায়ের। কোন পুলিশ অফিসারের বিরুদ্ধে যদি অভিযোগ এবং মামলা দায়ের করতে হয় তাহলে কোর্ট অফিসার এসপি মহোদয়কে অবগত করবেন। এখানে একটি কথা বলছে যে কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে 1861 সনের পুলিশ আইনের 29 ধারা অনুসারে যদি কোনো মামলা দায়ের করতে হয় তাহলে জেলা ম্যাজিস্ট্রেট বা এসপি মহোদয়ের অনুমোদন ব্যতীত মামলা দায়ের করা যাবে না। এখন শিখবো আমরা 435 বিধি। 435 বিধিতে বলছে মিথ্যা মামলার ক্ষেত্রে কার্যপদ্ধতি। যদি কোনো ব্যক্তি কোনো মিথ্যা অভিযোগ করে বা মিথ্যা মামলা দায়ের করে তাহলে তার বিরুদ্ধে পেনাল কোড আইনের 182 এবং 211 ধারা অনুসারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যাবে। এখানে আমরা পিআরবি 279 বিধিও প্রয়োগ করতে পারি। তাহলে 435 বিধিতে শিখলাম মিথ্যা মামলার ক্ষেত্রে কার্যপদ্ধতি। এখন শিখবো আমরা 436 বিধি। 436 বিধিতে বলছে যে সাক্ষীর কাঠগড়ায় যদি কোনো ব্যক্তি পুলিশের প্রতি বক্রোক্তি বা মিথ্যা অভিযোগ দায়ের করে তাহলে তার ক্ষেত্রে অনুসরণযোগ্য পদ্ধতি। 436 বিধিতে বলছে সাক্ষীর কাঠগড়ায় কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে যদি কেউ বক্রোক্তি বা মিথ্যা অভিযোগ করে তাহলে তার ক্ষেত্রে অনুসরণযোগ্য পদ্ধতি। তাহলে আমরা 441 বিধিতে শিখলাম এফআইআর কার নিকট থাকবে। কোনো মামলার তদন্ত অথবা বিচারের জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট না আসা পর্যন্ত এফআইআর কোর্ট অফিসারের নিকট থাকবে। এখন শিখবো আমরা 442 বিধি। মামলার ডায়েরি উপস্থাপন। কোর্টে কোনো মামলা উপস্থিত হলে মামলার ডায়েরি সহ সংশ্লিষ্ট নথিতে কোর্টের সিলমোহর প্রদান করতে হবে। এখন শিখবো আমরা 443 বিধি। 443 বিধিতে বলছে কোনো মামলার নিষ্পত্তি হওয়ার পর বা সিদ্ধান্ত গ্রহণের পর মামলার ডায়েরি সংশ্লিষ্ট থানায় প্রেরণ করতে হবে। এখন শিখবো আমরা 444 বিধি। 444 বিধিতে বলছে মামলার সংক্ষিপ্ত সার বা ব্রিফ। কোর্ট অফিসার কোনো মামলার প্রাপ্তির পর মামলার কেস ডায়েরি এবং চার্জশিট পর্যালোচনা করে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয় তাহলে তিনি থানার অফিসার ইনচার্জের নিকট বিপি ফরম নম্বর 41 মতে তা সংশোধনের জন্য যে পত্র প্রেরণ করেন তাকেই মামলার সংক্ষিপ্ত সার বা ব্রিফ বলে। তাহলে আমরা 444 বিধিতে শিখলাম মামলার সংক্ষিপ্ত সার বা ব্রিফ। কোর্ট অফিসার কোনো মামলার চার্জশিট পাওয়ার পর উক্ত চার্জশিট এবং মামলার ডায়েরি যথাযথভাবে পর্যালোচনা করে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয় তাহলে উক্ত ত্রুটি বিচ্যুতি সংশোধনের জন্য সংশ্লিষ্ট থানার ওসির নিকট বিপি ফরম নম্বর 41 মতে যে পত্র প্রেরণ করেন তাকেই মামলার ব্রিফ বা সংক্ষিপ্ত সার বলে। এখন শিখবো আমরা 445 বিধি। 445 বিধিতে বলছে FM বা ফাইনাল মেমোরেন্ডাম বা চূড়ান্ত স্মারকপত্র। বিজ্ঞ আদালতে কোনো মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার পর বিপি ফরম নম্বর 88 মতে কোর্ট অফিসার দুই প্রস্থ FM লিখে সার্কেল সহকারী পুলিশ সুপার এবং এসপি মহোদয়ের নিকট প্রেরণ করবেন। তাহলে আমরা 445 বিধিতে বলছে ফাইনাল মেমোরেন্ডাম বা চূড়ান্ত স্মারকপত্র। বিজ্ঞ আদালত হতে কোনো মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার পর court officer BP form number 88 মতে দুই প্রস্থ FM লিখে সার্কেল সহকারী পুলিশ সুপারের মাধ্যমে এসপি মহোদয়ের নিকট এবং থানার অফিসার ইনচার্জের নিকট যে পত্র প্রেরণ করেন তাকেই FM বলে। পুলিশ সুপার মহোদয় এইরূপ FM প্রাপ্তির পর তিনি অপরাধীকে PR, PRT, PRT 565 করা হবে কিনা, হিস্ট্রি শিট খোলা হবে কিনা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর থানার অফিসার ইনচার্জ এইরূপ FM প্রাপ্তির পর তা রক্ষণাবেক্ষণকারী অফিসারের নামে হাওলা করবেন এবং রক্ষণাবেক্ষণকারী অফিসার এইরূপ FM থানার যে FM register আছে FM রেজিস্টারে তা ভালোভাবে যথাযথভাবে লিপিবদ্ধ করবেন এবং অফিসার ইনচার্জ হতে যথাযথভাবে লিপিবদ্ধ হয়েছে মর্মে প্রত্যয়ন গ্রহণ করবেন। এখন শিখবো আমরা 446 বিধি। সাক্ষ্যের জন্য সরকারি নথিপত্র উপস্থাপনের উদ্দেশ্যে সরকারি কর্মকর্তাকে তলব করার অনুসরণযোগ্য পদ্ধতি। এখন শিখবো আমরা 447 বিধি। 447 বিধিতে বলছে ফৌজদারি কার্যবিধির 161 ধারার অধীন সাক্ষীর জবানবন্দি। যে সকল মামলার ডায়েরিতে যে সকল সাক্ষীর জবানবন্দি আছে তা ডায়েরি থেকে পৃথক করে আলাদা ফাইলে রাখতে হবে এবং প্রতি পাতায় কোর্ট অফিসের সিলমোহর প্রদান করতে হবে। এখন শিখবো আমরা 448 বিধি। 448 বিধিতে বলছে রেকর্ড সম্পর্কিত কোর্ট অফিসারের দায়িত্ব। 448 বিধিতে বলছে রেকর্ড সম্পর্কিত কোর্ট অফিসারের দায়িত্ব। এখন শিখবো আমরা 449 বিধি। 449 বিধিতে বলছে ফৌজদারি কার্যবিধির 106 ধারার অধীন নির্দেশের ক্ষেত্রে কোর্ট অফিসারের দায়িত্ব। ফৌজদারি কার্যবিধির 106 ধারার অধীন নির্দেশের ক্ষেত্রে কোর্ট অফিসারের দায়িত্ব। এখন শিখবো আমরা 450 বিধি। 450 বিধিতে বলছে ফৌজদারি কার্যবিধির 565 ধারা অধীন আদেশের জন্য কোর্ট অফিসারের দায়িত্ব। তাহলে আমরা ফৌজদারি কার্যবিধির 565 ধারার আদেশের ক্ষেত্রে কোর্ট অফিসারের দায়িত্ব 450 বিধিতে শিখলাম। ফৌজদারি কার্যবিধির 565 ধারা অধীন আদেশের ক্ষেত্রে কোর্ট অফিসারের দায়িত্ব। এখন শিখবো আমরা 455 বিধি। 455 বিধিতে বলছে তদন্ত তালিকা প্রাপ্তির পর কোর্ট অফিসার যে ব্যবস্থা গ্রহণ করবেন, যে তদন্ত তালিকা পাওয়ার পর কোর্ট অফিসার দুষ্প্রমাণ রেজিস্টারে তা বর্ণনাপূর্বক সংশ্লিষ্ট আদালতে তা উপস্থাপন করতে হবে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।